হ্যালো বন্ধুরা, আমি ভাইফোঁটো দিতে বাড়ি আসলাম। সকালে এসেছি। প্রথমে এসে বোনের সাথে শপিং করলাম, যেটা ব্লগ তোমাদের সাথে আগে শেয়ার করে নিয়েছি। শপিং কি কি করেছি, শপিং করে বাড়ি এসেছি। আর বাড়ি এসে বোন চিকেন রান্না করছে, কারণ বাচ্চারা সব চিকেন খেতে ভালোবাসে, সেই জন্য চিকেন রান্না। আমার বোন খুব ভালো চিকেন রান্না করে, খুব টেস্টি হয় ওর হাতে চিকেন, সেই জন্য বলেছি ওকে চিকেন রান্না করার জন্য। চিকেন রান্না করছে আর আমি যে ওর প্রশংসা করছি সেই জন্য অল্প হাসছে, হেসে হেসে রান্না করছে। এই যে দেখো চিকেনটা কি সুন্দর কালার হয়েছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে, দেখতে মনে হচ্ছে খুব টেস্টি হবে। আর আমি এদিকে ভাইফোঁটোর থালা রেডি করে নিয়েছি, আমিও রেডি হয়ে নিয়েছি। এটা আমার ভাইফোঁটার আউটফিট, এটা আমার বোনের পুজোতেই। প্রথমেই আমরা জুনিয়রদের ভাইফোঁটা সেরে নেব। ভাইফোঁটাতে এর আগে কখনো এরকম আমাদের সাথে হয়নি। যখনই জুনিয়রদেরকে ভাইফোঁটানো দেওয়ার জন্য বসানো হয়েছে, ঠিক সেই সময় কারেন্ট চলে গিয়েছে। ফ্রেন্ডস দেখতেই পারছো একদম অন্ধকার, অন্ধকারেই ভিডিও হচ্ছে। যেহেতু আসনে বসিয়ে নিয়েছি ওদেরকে ভাইফোঁটা দেওয়ার জন্য, সেই জন্য আর তুললাম না, কারেন্টের অপেক্ষা করলাম না, এইভাবেই ওদেরকে ভাইফোঁটা দিয়ে দিচ্ছি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা দিয়ে যাবে বাচ্চারা যে ভাইফোঁটা সেলিব্রেট করতে পারে, ভাই বোনের ভালোবাসা এইভাবে অটুট থাকে।
বোনের ভাইফোঁটা দেওয়ার পর্ব শেষ হওয়ার পর এখন দিদনের ভাইফোঁটার পর্ব। প্রতি বছর আমার মাও আমার ছেলেকে ভাইফোঁটা দেয়। প্রথমে যখন ওর বোন ছিল না, তো মায়ে ওকে প্রতি বছর ফোঁটা দিত, তো সেটাই এখনও চলে আসছে। মা এখনও আমার ছেলেকে, আর এখন নতুন করে আমার বোনের ছেলেকেও, দুই ভাইকে প্রতি বছরই ফোঁটা দেয়। বোন এখনও ছোটো, তো প্রপার সব ভাইফোঁটার নিয়ম করতে পারে না, ওদের আরতি করতে পারে না, সেই জন্য মা বাকি যতটুকু নিয়ম রিচুয়ালগুলো আছে সেগুলো সুন্দর করে করে দিচ্ছে, আরতি করছে।
এরপর আমরা দুই বোন দেব আমাদের ভাইকে ফটো। ভাইকে বসিয়ে নিলাম ফটো দেওয়ার জন্য।
কোনটা দে দুই হাজার উপরে দুটা দেখেছো? নাকি দিল ওটা তো উপরে দিয়া দুটা একটা ভাঙলে দিলে।
দাদাভাই কই গেল? এ দাদাভাই এই যে।
নিচেরটা প্রণাম করলো, প্রণাম করলো।
তালটা ললে তারপর তারা তা কান দিতে কইবা ওখান থেকে পারে না কি করে।
হুম বেকানি কি জানা কিছু না বেকার উপরে উপসি না
না এটা তুই একবারে ওবাতে এক বিয়ার বাসন নিয়ে আসছে। হুম নামাই আমার দেওয়া দি বিন্দুটাই গেল। হুম
ওম মঙ্গলম মঙ্গলম মঙ্গলম।
হুম ভালো থাকো। তোমরা কোন
এই ছিল আমাদের ভাইফোঁটা, ভাইফোঁটা ব্লগ। ভাইফোঁটা শেষ করে সব বাচ্চারা উঠোনে বেরিয়ে বাজি পড়ছে, কলা গাছ জ্বালাচ্ছে, চক্র জ্বালাচ্ছে, ওদের মতো ওরা এনজয় করছে। তো আমাদের ভাইফোঁটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসায় আমাকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ জাগায়, অনুপ্রেরণা পাই। তো আজকের মতো এতটুকুই। তোমাদের সকলকে আবারও জানাচ্ছি শুভ ভাইফোঁটা, টাটা। এই আমার ফ্যামিলি পিকচার। তোমরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।